Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক sports সম্পর্কে, অর্থাৎ খেলায় কোন দল বা কে কী জিতেছে সেই সম্পর্কে। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলুন বন্ধুরা, সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। আমাদের প্রথম প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে পুরুষ বিভাগে কোন দল টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে ইন্ডিয়া। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল ইরানি কাপ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে মুম্বাই। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল ডুরান্ড কাপ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে North East United Football Club. আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে পুরুষ বিভাগে কে অস্ট্রেলিয়ান ওপেন জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে জ্যানিক সিনার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে মহিলা বিভাগে অস্ট্রেলিয়ান ওপেন কে জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে আরিয়ানা সাবেলেঙ্কা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে মহিলা বিভাগে কোন দল টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল ইন্ডিয়ান premier league অর্থাৎ আইপিএল জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কেকেআর। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল ওমেন্স premier league অর্থাৎ ডাব্লিউপিএল জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর অর্থাৎ আরসিবি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কে পুরুষ বিভাগে ফ্রেঞ্চ ওপেন জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে কার্লোস আলকারেজ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে মহিলা বিভাগে ফ্রেঞ্চ ওপেন কে জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে ইগা সোয়েটেক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল ইউনাইটেড কাপ জিতেছে?
আমাদের সঠিক উত্তরটি হলো জার্মানি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কে ওয়ার্ল্ড বিলিয়ার্ডস চ্যাম্পিয়নশিপ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হলো এল শ্রুতি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল এশিয়ান চ্যাম্পিয়নশিপ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে ইন্ডিয়া। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কে পুরুষ বিভাগে ইউএস ওপেন জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হলো জানিক সিনার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কে মহিলা বিভাগে ইউএস ওপেন জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে আরিয়ানা সাবালেঙ্কা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল এশিয়ান হকি চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে ভারত। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল সাফ ওম্যান চ্যাম্পিয়নশিপ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল থমাস কাপ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে চীন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল A C C Men's Emerging Team Asia Cup জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে আফগানিস্তান। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল পুরুষ বিভাগে অনূর্ধ্ব উনিশ ক্রিকেটে বিশ্বকাপ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কে পুরুষ বিভাগে উইম্বলডন ওপেন জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে জেনিক সিনার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কে মহিলা বিভাগে উইম্বলডন ওপেন জিতেছেন? আমাদের সঠিক উত্তরটি হবে বারবোরা ক্রেজিকোভা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কোন দল পুরুষ বিভাগে হকি বিশ্বকাপ অর্থাৎ এফআইএইচ জিতেছে?
আমাদের সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, দু হাজার চব্বিশ সালে কে সবথেকে বয়স্ক প্লেয়ার হিসাবে অলিম্পিক গোল্ড জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হবে নোভাক জকোভিচ। তো বন্ধুরা, এটিই ছিল আমাদের স্পোর্টসের ওপর কমপ্লিট একটি ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। Thank you.